পরিবেশের পরিচ্ছন্নতা সকলের দায়বদ্ধতা, এই কথাকে সামনে রেখে অনুষ্ঠিত হলো এক বিশেষ কর্মশালা। কর্মশালাটি অনুষ্ঠিত হয় কোচবিহার রবীন্দ্র ভবনে। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা পরিষদের সভাধিপতি সুমিতা বর্মন, জেলা পরিষদের অতিরিক্ত জেলা শাসক সৌমেন দত্ত সহ জেলা পরিষদের সদস্য, বিডিও ছাড়া উপস্থিত ছিলেন বিভিন্ন জনপ্রতিনিধিরা। মূলত কোচবিহারকে মডেল গ্রাম গড়ে তোলার লক্ষ্যে এই ওয়ার্কশপ অনুষ্ঠিত হয়। এদিনের বিষয়ে জানালেন জেলা পরিষদের অতিরিক্ত জেলা শাসক, শুনুন তার প্রতিক্রিয়া।
স্বচ্ছ ভারত মিশন নিয়ে যে মিটিংটা হচ্ছে, এটার মূল ইয়েটা উদ্দেশ্যটা কি এবং আপনারা কি করতে চাইছেন আগামী দিনে কোচবিহার জেলাকে স্বচ্ছ করার ক্ষেত্রে, সেটা যদি একটু।
কোচবিহার জেলা এমনিতেই দু হাজার উনিশ সালে ওডিএফ হিসেবে ডিক্লেয়ার হয়েছে, মানে বাইরে পায়খানা লোকে করে না এবং এখনও করেই না। তো এর পরের যে ধাপ সেটা হচ্ছে ওডিএফ প্লাস, অর্থাৎ শুধু বাইরে পায়খানা করলো না সেটাই স্বচ্ছতার একমাত্র মাপকাঠি নয়, তার সঙ্গে দৃশ্যত পরিষ্কার থাকতে লাগবে সমস্ত যে কোনো ধরনের আবর্জনা সেগুলোকে ম্যানেজ হবে, সে সলিড হতে পারে, সে সে লিকুইড ওয়েস্ট হতে পারে, প্লাস্টিক ম্যানেজ হবে।
হুম হুম হুম
এইটা হচ্ছে মূল টার্গেট। এবং এটা করতে গেলে এটা যেহেতু মানুষের ব্যবহারের দৈনন্দিন জীবনের যে যেভাবে মানুষ জীবনযাত্রা মানুষের যেরকম আছে তার কিছুটা পরিবর্তন দরকার।
হুম
তো সেটা সরকারিভাবে ইনফ্রাস্ট্রাকচার তৈরি, জায়গা তৈরি ইত্যাদি আছে। তো তার সঙ্গে একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে মানুষকে সচেতন করা।
হুম
এবং এই সচেতন করার ক্ষেত্রে আমরা ওডিএফের সময় দেখেছি যারা জনপ্রতিনিধি আছেন তারা একটা লিড রোল সবসময় নিয়েছে।
হুম হুম
সেই লিড রোল যারা নিয়েছেন তাদেরকে আমরা ডেকেছি এখানে। বিডিওরা তো সারা বছরই কাজ করেন, সঙ্গে আমরা পঞ্চায়েত সমিতির সভাপতিদের ডেকেছি, সমস্ত জেলা পরিষদ মেম্বারদের ডেকেছি, সব পঞ্চায়েত সমিতি জনস্বাস্থ্যের কর্মাধ্যক্ষরা আছে, সমস্ত প্রধানদের ডেকেছি, তার সঙ্গে এনএস টেনএস যারা আছে।
হুম
আজকে যেটা আমাদের ইউনপস, আমাদের সহযোগী সংগঠন যারা এই আইসির দিকটা দেখে, মানুষকে সচেতন করার পার্টটা দেখে, তারা কিছুটা ট্রেনিং ইম্পার্ট করবেন, আমরাও বলবো।
হুম
সেটা হচ্ছে কি করে মানুষকে সচেতন করা যায়, কি করে বিষয়টাকে একটা জন আন্দোলনের রূপ দেওয়া যায়, যাতে আমরা আমাদের কোচবিহার জেলাকে এ বছরের মধ্যে স্বচ্ছ করতে পারি, মানে মডেল ওডিএফ প্লাসে উন্নীত করতে পারি।
হুম
সেই জন্যে আজকে একটা triggering programme, actually sensitise programme, যে ওনারা আজকে বুঝে নিয়ে এবং উদ্বুদ্ধ হয়ে, দুটোই উদ্দেশ্য, তারা ফিরে যাবেন এবং ফিরে তার এলাকার যারা মানুষ আছেন তাদেরকে সঙ্গে নিয়ে এই কাজটা ঝাঁপিয়ে পড়বে।
হুম হুম আচ্ছা, আমাদের এমনি কতগুলো বলছিলেন যে মানে নতুন করে কিছু শৌচাগার মানে টয়লেট নির্মাণ করার ব্যাপার আছে স্বাস্থ্যসম্মত হুম
না, নতুন করে বলতে নতুন করে বলতে আমাদের শৌচাগার নির্মাণের এখন যে পদ্ধতি, এটা হচ্ছে যে কোনো লোক পোর্টালে এসে অ্যাপ্লিকেশন করতে পারে যে আমার শৌচাগার নেই বলে।
হুম
এটা ইয়ে হয়, আমাদের ইন্সপেকশন হয়, যদি দেখা যায় সত্যি তার শৌচাগার নেই এবং অতীতে তাকে দেওয়া হয়নি, তাহলে তাকে নতুন করে শৌচাগার দেওয়া হয়।
হুম হুম
আমরা দু হাজার উনিশ সালের পর থেকে আজ পর্যন্ত প্রায় সত্তর হাজার নতুন শৌচাগার বানিয়েছি অলরেডি, ঠিক আছে।
আচ্ছা। হুম
তো এরপরে আরও যদি কিছু থাকে, খুব বেশি থাকার কথা নয়, আরও যদি কিছু থাকে, এর কীরকম হয়েছে, এরকম তো ফ্যামিলি ভাঙছে, হয়তো বাবাকে একটা শৌচাগার দেওয়া হয়েছিল, তখন তার চার ছেলে ছিল, এবারে সেই চার ছেলে আলাদা হয়ে গেছে, ন্যাচারালি তাদের আবার নতুন করে শৌচাগারের দরকার হয়েছে।
হুম হুম চারজন। হুম।
তো এরকম কিছু যেগুলো যেগুলো আছে আমরা কন্টিনিউয়াসলি ইয়ে করছি এবং এ বছরের মধ্যে যার যত দরকার আছে তার সবটা আমরা কমপ্লিট করার চেষ্টা করছি।
নতুন করে কত আবেদন জমা পড়েছে বা কিছু?
নতুন করে আবেদন মানে এটা এই যে এই মুহূর্তে আমি বলছি, এই মুহূর্তেও দুটো আবেদন জমা পড়তে পারে।
হুম হুম
তো নতুন করে এটা কন্টিনিউয়াস প্রসেস।
হুম
এবারে আবেদন যেমন যেমন জমা পড়ছে তেমন তেমন করছি। ধরে নিন সত্তর হাজার আমরা টয়লেট তৈরি করেছি, মানে ধরে নেওয়া যায় হয়তো সেটা আশি হাজার মতো আবেদন করেছিল, হয়তো দশ হাজার আমরা দেখেছি যে না তার বাড়িতে টয়লেট আছে বা ওটুকু তাকে দিয়েছি ইত্যাদি।
করা হয়েছে। হুম হুম রয়েছে।
আপনি কি দীর্ঘদিন ধরে চোখের সমস্যায় ভুগছেন? দূরের কোনো দৃশ্য দেখতে সমস্যা হচ্ছে? ঝাপসা দেখা, চোখ লাল হয়ে যাওয়া বা চোখে জল পড়া সহ সব সমস্যার স্থায়ী সমাধান এখন চোখের আধুনিক চিকিৎসার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান মা অপটিক্যালে। আমাদের এখানে প্রতি মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার এবং রবিবার রোগী দেখছেন মাথাভাঙা মহকুমা হাসপাতালের স্বনামধন্য চক্ষু রোগ বিশেষজ্ঞ ও সার্জন ডক্টর বিপ্লব কেতন সাহা। তাই আপনি এবং আপনার পরিবারের কারো চোখের সমস্যার সমাধানে আজই যোগাযোগ করুন মাথাভাঙা কলেজ মোড়ে মা অপটিক্যালে। আমাদের যোগাযোগ number nine five six three nine seven five zero three two. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সুলভ মূল্যে চশমার ফ্রেম, পাওয়ার গ্লাস এবং সানগ্লাস পাওয়া যায়।